প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো লক করবেন এবং হাইড করবেন। মানে আপনার কার সাথে চ্যাট করছেন হোয়াটসঅ্যাপে কেউ যেন দেখতে না পারে, তার জন্য আপনি লক করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে হাইড করতে পারবেন, কেউ বুঝতেই পারবেন যে আপনি কার সাথে কার সাথে চ্যাট করেছেন, একদম হাইড হয়ে যাবে। তো এই সেটিংসটি করতে পারবেন। তো এই সেটিংসটি কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এর জন্য আপনি কী করবেন, আপনি আপনার ফোনে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আগে দেখে নেবেন যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আপডেট চাইছে কিনা। তার জন্য উপরে প্লে স্টোরে সার্চ দেবেন, সার্চ দেবেন হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ অ্যাপস লেখার পর এখানে দেখবেন যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আপডেট চাইছে কিনা। যদি আপডেট চায় সেক্ষেত্রে আপডেট করে নেবেন, আর যদি আপডেট না চায় সেক্ষেত্রে এখানে ওপেন অপশনে ক্লিক দিয়ে মানে হোয়াটসঅ্যাপ অ্যাপসটিতে ক্লিক দেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপসে ক্লিক দেওয়ার পর এখান থেকে কী করবেন, এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি সাপোজ যাকে হাইড করতে চাইছেন, মানে আপনি যার সাথে চ্যাট করেছেন, আপনি চান না যে তার সাথে কী কী চ্যাট করেছেন অন্য কেউ দেখুক বা জানতে পারুক, তার জন্য এখান থেকে তার এখানে তার আইডিতে ক্লিক দিবেন, মানে তাকে ক্লিক দিয়ে ভিতরে ঢুকবেন, তার আইডিতে ক্লিক দিয়ে ভিতরে ঢুকবেন। এখানে চ্যাট অপশনগুলো শো করবে। এখান থেকে কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন এখানে তার প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পর এইরকম অপশনে ক্লিক দিবেন। উপরে ক্লিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন শো করতেছে, সেটি হচ্ছে চ্যাট লক। জাস্ট এই চ্যাট লক অপশনটি অফ করা থাকলে এটি অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্ন যে লকটি থাকবে লক স্ক্রিন, সেই লকটি দিয়ে আনলক করবেন। এরপর চ্যাট লকটি অন হয়ে গিয়েছে। অবশ্যই আপনার ফোনে এখানে লক মানে স্ক্রিন লক অন করতে হবে। তো এরপর এখানে ব্যাক অপশনে ক্লিক দিবেন, আবারও ব্যাক অপশনে ক্লিক দিবেন। এরপর এখান থেকে এরকম অপশন পাবেন, এখান থেকে রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে এখানে দেখতে পাচ্ছেন লকেট চ্যাটস এই অপশনটি অন হয়েছে, এখানে তালা মতো আইকন। জাস্ট এই লকেট চ্যাটস অপশনটিতে ক্লিক দিবেন। তো এই লকেট চ্যাটস অপশনটিতে ক্লিক দিলে এখানে মানে আপনার চ্যাটস লক হয়েছে। আপনি যে যার আইডিতে চ্যাট লক করছেন, মানে আপনি যে ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক দিয়েছেন সেই প্যাটার্ন লক ছাড়া অন্য কেউ এখানে প্রবেশ করতে পারবে না এবং তার সাথে কী কী চ্যাট করেছেন সেটি দেখতে পারবে না। তার জন্য এখান থেকে আপনি আপনার স্ক্রিন লকটি দিয়ে দিবেন। তো লক প্যাটার্নটি দিবেন। প্যাটার্নটি দেওয়ার জন্য তো এখান থেকে কী হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওই চ্যাট লকটি থাকলে অনেকে আপনার থেকে প্যাটার্ন লকটি বা পিন লকটি স্ক্রিন লকটি দিয়ে আপনার থেকে লকটি খুলে নিতে পারে। তো আপনি যদি চান যে এটি একবার হাইড করবেন, মানে বুঝতেই পারবে না যে আপনি এই আইডির সাথে মানে কারোর সাথে কথা বলছেন, একদম হাইড করবেন, বুঝতেই পারবে না যে কার সাথে কথা বলছেন। তো সেটি হাইড করার জন্য এখান থেকে কী করবেন, লকেট চ্যাটস এই অপশনটিতে ক্লিক দিয়ে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক দিবেন। এরপর এখানে চ্যাট লক স্ক্রিন এই অপশনটিতে ক্লিক দিবেন। চ্যাট লক স্ক্রিন অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হাইড করার জন্য হাইড লকেট চ্যাটস এই অপশনটি অন করবেন। এরপর এখানে সিক্রেট কোড, এই ক্রিয়েট সিক্রেট কোড অপশনটিতে ক্লিক দিয়ে এখান থেকে আপনি দু চার ডিজিট, চার ডিজিট বা পাঁচ ডিজিটের সংখ্যা দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি double two double five ডাবল ফোর ডাবল ফাইভ দিলাম। তো ডাবল ফোর ডাবল ফাইভ দিলাম, দেওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক দিলাম। আবারও একই কোডটি আপনি দিবেন, ডাবল ফোর ডাবল ফাইভ দেওয়ার পর এখানে ডান অপশনে ক্লিক দিবেন। তো এর এরপর হয়ে গেল। এরপর জাস্ট কী করবেন, ব্যাক অপশনে ক্লিক দিবেন, আপনার সিক্রেট কোড কিন্তু হয়েছে। এবার এখানে রিফ্রেশ দিবেন, এখানে চ্যাট লক অপশনটি কিন্তু হাইড হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে লকেট চ্যাট অপশনটি হাইড হয়ে গিয়েছে, মানে আমি যার সাথে চ্যাট করছি কেউ আর খুঁজে পাবে না। তো আপনি যদি খুঁজে পাওয়ার জন্য এখানে কী করবেন, আপনাকে সার্চ করতে হবে। আপনি যে সিক্রেট কোডটি দিলেন সেটি এখানে সার্চ অপশনে সার্চ করবেন। যেমন আমি দিয়েছি ফোর ফোর ফাইভ ফাইভ, তাহলে দেখতে পাচ্ছেন এখানে লকেট চ্যাটটি শো করতেছে। এরপর লকেট চ্যাট অপশনে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন আমি যার সাথে চ্যাট করেছি সেটি শো করতেছে। এখান থেকে আমি সব কিছু আবার চ্যাট করতে পারবো। আবার ব্যাক অপশনে ক্লিক দিলে আবার হাইড হয়ে থাকবে। তো এইভাবে আপনি চ্যাট লক করতে পারবেন, আবার হাইড করতে পারবেন, কেউ বুঝতেই পারবেন না আপনি কার কার সাথে চ্যাট করেছেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।